কেক তৈরির উপকরণগুলো সব সাজিয়ে নিয়েছি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপর দুটো ডিম নেব। এবার 1 কাপ চিনি নেব, দিয়ে ডিমের সঙ্গে চিনিটাকে গুলে নেব।
ঠিক আছে।
হ্যাঁ, গুলে নেওয়ার পরে একদম কুসুম গরম দুধ দিলাম 1 কাপ। তারপরে লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এরপরে ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখো, ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে।
ঠিক আছে।
ওই ব্যাটারে দিয়ে দেবো আমুল দুধ।
বা বেতানি।
তারপরে ঘি দেবো 2 চামচ মতো। ঘি দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেব।
কেন? ঠিক আছে।
মাখানোর পরে বাটিতে ঘি মাখিয়ে কাগজ দিয়ে দিলাম। এবার তৈরি ব্যাটারটা দিয়ে দিলাম।
হুম।
ব্যাটারটা আবার বিস্কুট দিয়ে তৈরি করে রেখেছিলাম, এই দেখো, সেটাও তার উপরে দিয়ে দিলাম। খুব হ্যাঁ, তারপরে আবার সেই ঘিয়া কালের ব্যাটারটা দিয়ে দিলাম।
বিস্কুট।
তারপরে এরপরে আবারও বিস্কুট কালার এইভাবে দিতে দিতে যেমন দেখো কেমন ছাপা ছাপা হয়ে গেছে। এইবার একটা হাঁড়িতে আমি কিছুটা কাগজ কুচি দিয়ে একটা স্টেইনার বসিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে বসিয়ে দিলাম।
হুম হুম। হ্যাঁ দি।
মাঝারি আঁচে বসে। এবার মাঝপথে আমি
হুম। দি।
মাঝপথে ওই দেখো কাজু বাদাম আর চেরি কুচি করা এটা ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, ঠিক আছে খুব।
হ্যাঁ, তারপরে এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে প্রায় 40 মিনিট লাগবে কেকটা তৈরি হতে। দেখব কেকটা কাঁচা আছে কিনা, না কাঁচা নেই। এবার কেকটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কাগজটাকে তুলে নেব। এই দেখো কাগজটা তুলে নিয়েছি, দেখেছো কত সুন্দর হয়েছে, খুব টেস্টি খেতে।
হ্যাঁ।